কোথায় যাচ্ছ?
রেকর্ডিং এ।
আর আমি যে তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
আমার জন্য মানে?
হ্যাঁ, তোমার জন্য। আমার কিছু কথা ছিল।
বেশ তো, তোমার সব কথা আমি শুনবো।
রোজই তো একই কথা বলো, কিন্তু কবে হবে তোমার সময়?
সময় কি ফুরিয়ে যাচ্ছে?
তা হয়তো যাচ্ছে না, কিন্তু
কিন্তু কি?
কিন্তু না বলা কথাগুলো আমাকে যে যন্ত্রণা দিচ্ছে, সবসময় আমাকে তাড়া করে বেড়াচ্ছে।
রূপা।
হ্যাঁ বলো, কবে কবে সময় দিবে আমাকে?
তুমি বড্ড ছেলে মানুষ, আমি তোমাদেরই তোমাদের আশ্রয় আছি।
স্টপ it, আর কখনই কথা বলবে না। তুমি তুমি আমাদের আশ্রয় আছো মানে? তুমি তোমার নিজের যোগ্যতা নিয়ে আছো।
এমন যোগ্যতা অনেকেরই আছে। তোমার বাবা যদি আমাকে সুযোগ না দিতেন, আমি শরীফ কবে হারিয়ে যেতাম।
আমি বিশ্বাস করি না। মেঘের আড়ালে সূর্য লুকিয়ে থাকলে ফাঁক পেলেই সে সূর্য বেরিয়ে আসে। তুমিও ঠিক তাই, তোমার নিজের যোগ্যতা ছিল বলেই আজ তুমি বড় শিল্পী হয়েছো।
শিল্পী তো তোমরাই বানিয়েছ।
প্রতিভা না থাকলে কেউ কখনো শিল্পী হতে পারে না। আজ তুমি বড় একজন শিল্পী, শত শত দর্শক তোমার জন্য পাগল। তুমি মস্ত বড় একজন গায়ক।
মানছি তোমার কথা। তোমরা যদি আমাকে সাহায্য না করতে তাহলে কি আমি বড় শিল্পী হতে পারতাম? এখন রাখো এসব কথা। ছয়টা থেকে আমার রেকর্ডিং, আমি চললাম।